ডক্টর ইউনূসকে আমরা বলবো, তিনি আজ গোটা বিশ্বে যেমন নোবেল পুরস্কার শান্তিতে হয়েছে, আজকে গোটা বিশ্বে মুসলিম শান্তির জন্য, ফিলিস্তিন মুসলমান শান্তির জন্য তিনি আরেকটি নোবেল পুরস্কার প্রয়োজন গ্রহণ করুক, কিন্তু তিনি তাই দায়িত্ব আদায় করুন। আমরা আজকে লক্ষ জনতা আজকে ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নেমেছি। আমরা আমাদের সরকার প্রধানকে ডক্টর ইউনূসকে আমরা বলবো, তিনি আজ গোটা বিশ্বে যেমন নোবেল পুরস্কার শান্তিতে হয়েছে, আজকে গোটা বিশ্বে মুসলিম শান্তির জন্য, ফিলিস্তিন মুসলমান শান্তির জন্য তিনি আরেকটি নোবেল পুরস্কার প্রয়োজন গ্রহণ করুক, কিন্তু তিনি তাই দায়িত্ব আদায় করুন। কারণ তার আজকে নোবেল পুরস্কার শান্তির জন্য হয়েছে, কিন্তু আজকে ফিলিস্তিনি যে অশান্তি তৈরি করেছে, ওই বর্বর জারজ সন্তানরা, ওই ইহুদি গোষ্ঠীরা যেইভাবে নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, সেই ধারাবাহিকতা আজকে ইহুদি গোষ্ঠী যেইভাবে গোটা বিশ্ব মুসলিম চালিয়ে যাচ্ছে, আমরা ধিক্কার জানাই। আমরা প্রতিবাদ মুখর হয়ে আজকে মাঠে ময়দান নেমেছি, কোটি জনতা নেমেছে। আজকে কোটি জনতার মন বুঝে আমাদের দেশের সরকার গোটা বিশ্ব মুসলিম সরকারকে দিয়ে নিয়ে ওই ইহুদিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এই প্রত্যাশা আমরা কামনা করছি। নাহলে গোটা বিশ্ব মুসলিম জেহাদের জন্য যে ডাক দিয়েছে, এই জেহাদের ময়দান থেকে তারা ঘরে ফিরে যাবে না। আজকে সেই ইসরায়েলের পণ্য আজকে যারা আমরা ব্যবহার করি, তারা আজকে শপথ গ্রহণ করি, তাদের এই পণ্যকে আমরা প্রতিহত করব, তা থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবো। আমরা তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে দিব না, যে অর্থ দিয়ে তারা অস্ত্র কিনে মুসলমানদেরকে হত্যা করে। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই ওই বর্বর জাতিকে যারা শিশুদেরকে হত্যা করে, মায়েদেরকে হত্যা করে, তাদের বুক কাঁপে না। আমরা তাদের বুকের মধ্যে আমরা লাথি মেরে আমরা ইসলামের বিজয় আনবো ইনশাআল্লাহ।